শুভ বিকেল বন্ধুরা। তো আমি আজকে করব শিবরাত্রি পুজো। তো শিবরাত্রি পুজোর জন্য জল নিয়ে নিচ্ছি। শুধু আমি একা করব না, আমার ফ্যামিলিরা করবে। তো দেখো, এখানে আমি জল নিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে আমি বেল, শিবরাত্রি পুজো তো জানোই বেল লাগে। তো দেখো, বেলটা নিয়ে এসেছি আমি। আর এখান থেকে পাতাগুলো, মানে পাতাগুলো ছাড়িয়ে নেব। তো ওইদিকে পাতাগুলো ছাড়া হয়ে গেছে। আর এখানে কী কী ফুল লাগবে শিবের, তো সেগুলোই আমি এখানে এনে রেখেছি। তো এটা হলো আকন্দ ফুল, আর এটা হলো বেল পাতা। তো তোমরা জানো কোনটা বেল পাতা, কোনটা মানে কোনটা ফুল কোন পুজোয় লাগে। তো জানোই শিবরাত্রি পুজোতে শিবের যত অগজ, মানে যত ফুল আছে সব ফুল দিয়ে পুজো দিতে হয়। তো এইদিকে আমি নিয়ে নিয়েছি কুল। দেখো ফুল, এখানে পাঁচ রকমের ফল আছে, কুল আছে, এখানে আঙুর আছে। তো আঙুরগুলো ভারী মিষ্টি ছিল। তো আঙুর ছিল এইদিকে, আর এইদিকে আপেল। খুবই সুন্দর সুন্দর ফলগুলো। আর এটা হলো কমলা, সরি কমলা না, মৌসুমি, আর এটা হলো কমলা। সো এইদিকে আমি ফলটা দেখিয়ে দিলাম, আর এইদিকে থালটা ধুয়ে নিচ্ছি।
भोले बाबा तेरी क्या ही बात है, भोले शंकरा तेरी क्या ही बात है, दूर होके भी तू साथ है, ओ दूर होके भी तू साथ है।
खुद को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ तू मेरा दर्पण, तेरे ही होने से मेरी ये सारी जिंदगी सजी है। लागी मेरी तेरे संग लगी ओ मेरे शंकरा, लागी मेरी तेरे संग लगी ओ मेरे शंकरा, लागी मेरी प्रीत तेरे संग मेरे शंकरा, लागी मेरी प्रीत तेरे संग मेरे शंकरा। तू पिता है मेरा और तू ही रहेगा, मेरी हर गलती को तू हंस कर सहेगा। तेरे जाप से मन का उड़ गया है रे पंछी, सब तेरी बदौलत है आज रघुवंशी। तू सूक्ष्म है और तू ही विशाल है, तू उत्तर है और तू ही सवाल है, तू ही है सत्य बाकी जिंदगी भी ना सकी है। लागी मेरी तेरे संग लगी ओ मेरे शंकरा, लागी मेरी तेरे संग लगी ओ मेरे शंकरा, लागी मेरी प्रीत तेरे संग मेरे शंकर।
তো বন্ধুরা দেখো, আমি এখানে ঘি দিয়ে মধু দিয়ে স্নান করাচ্ছি, আর এখানে দই দিয়ে দিচ্ছি, দই দিয়ে স্নান করালাম। সো এখানে আমি ওকে ফুলের মালাটাও পরিয়ে দিলাম মহাদেবকে, আর এদিকে বেলপাতা দিয়ে দিয়েছি। তো এদিকে আমি ফুলগুলো ছাড়িয়েও নিচ্ছি আবার। দেখো কোন ফুল লাগবে কোন ফুল লাগবে না সেটি এখন আমি মানে ফুলগুলো যেটা লাগবে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি, যেটা লাগবে না সেটা ফেলে দেব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
তো এখানে আমি কমলাগুলা ছাড়িয়ে নিলাম। তো এখন আমি কুল কাটবো। কুল কাটার জন্য আবার একটু নিচে নামিয়ে নিচ্ছি। তো কুলগুলো আমি কেটে নেব। তো দেখো কুলগুলো কেটে নেব আমি এখন অল্প অল্প করে। তো এখন আমি আঙুর ফলটা নিয়ে নিয়েছি, আঙুর ফলগুলো ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নেওয়ার পরে থালটা এক সাইডে করে নিতে হবে। তো এর সঙ্গে আমি একটু মজা ঠাট্টা করে নিলাম। এদিকে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট বলতে মানে এদিকে আমার রেডি সেডি সব হয়ে গেছে। সো এখন শুধু আসবে, জল ঢেলবে। সো এদিকে আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। সন্ধ্যাও বসে গেছে, প্রায় 5টা 50 বাজে। 6টার মধ্যে, মানে পুজো তো 5টার মধ্যে শুরু হয়ে গেছে। এদিকে আমি ধূপ ধুনা দেখিয়ে নিচ্ছি। তো দেখো এখন আমার পুজোটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো সবাই একে একে জল ঢালছে। সো আমিও জল ঢেলেছি, কিন্তু ভিডিওটা করতে পারিনি, সেটার জন্য খুবই দুঃখিত। আর এইদিকে আমার বৌদি ভাইও এখানে পুজোই করছে। তো দেখো জল ঢালছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। Thank you, R subscribe করতে ভুলবে।